Okay, ready.
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো Viewers, কেমন আছেন আপনারা? আশা রাখছি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি বানাচ্ছি Chicken Breast. আমি এটা কিছু বাটার দিয়ে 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 রেখেছি ফ্রাই প্যানে। এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। এর সাথে একটু ginger, garlic and some onion দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম দু ঘন্টা। আর উপরে এখন দিয়েছি Black pepper. এখানে যা যা উপকরণ লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা Parsley, এটা carrot, ginger garlic paste, green chili, butter, garlic কুচি, onion, lemon juice, orange juice. That's it. আর এখানে প্লেটে আছে কিছু দেওয়ার জন্য Black pepper, black pepper, এটা হচ্ছে Cumin powder, chili flex, salt. আমি চিকেন ব্রেস্টের সসটা বানিয়ে নিচ্ছি। এখানে কিছু বাটার গলিয়ে নিয়ে মেল্ট করে নিয়েছি। এখন আমি Onion দিয়ে দিচ্ছি। Garlic, and green chili.
এবার এখানে আমি কিছু গাজর কুচি দিয়ে দিচ্ছি, Carrot. Garlic ginger paste, one spoon garlic ginger paste. এবার দিচ্ছি সামান্য Parsley, Lemon juice, three teaspoon lemon juice, three teaspoon orange juice. এবার দিয়ে দিচ্ছি Black pepper, cumin powder and chili chili flakes, একটু লবণ, little bit salt. আমি এবার চিকেনটাকে একটু উল্টে দিব। চিকেনটা অলমোস্ট হয়ে গিয়েছে।
এবার আমি এখানে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হেভি ক্রিম। আমি এখানে দিচ্ছি এক চামচ কেচাপ, এক চামচ সুগার। আমার সসটা অলমোস্ট হয়ে গিয়েছে। চুলোটা অফ করে দিচ্ছি। এবার আমি আর আমার চিকেনটা হয়ে গিয়েছে, আমি চিকেনটা চুলোটা অফ করে আমি চিকেনটা নামিয়ে নিচ্ছি। এবার এখানে সসটা দিয়ে দিব। আর কিছু Parsley দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো কিছু Carrot.
হয়ে গেল আমার creamy chicken breast, very tasty. আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা হয়। ওকে, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।